মিশিগানে স্কুল গ্রাযুয়েশনে অসাধারণ মেধার স্বাক্ষর রাখছেন বাংলাদেশি আমেরিকান ছাত্রছাত্রীরা। ফুল স্কলারশিপে ভর্তি হচ্ছেন নামিদামি সব বিশ্ববিদ্যালয়ে। তারা পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে থাকছেন এগিয়ে। তাদের এই সাফল্যের পেছনে উৎসাহ জুগিয়েছেন শিক্ষক ও অভিভাবকরা।
ফুল স্কলারশিপে আমেরিকার উনচল্লিশটি ইউনিভার্সিটি থেকে ডাক পেয়েছেন বাংলাদেশি আমেরিকান মিনহাজউদ্দিন। তবে ভর্তির ক্ষেত্রে বেছে নিয়েছেন তার পছন্দের University of Michigan Ann Arbor ক্যাম্পাসকে। মিশিগানের সেরা এই ইউনিভার্সিটি থেকেই কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণ করতে চান মিনহাজ। তিনি ডিট্রয়েট সিটির র্যাঙ্কিং ওয়ান নাম্বারে থাকা Detroit Cass Technical High School থেকে চার দশমিক তিন জিপিএ পেয়ে স্কুল গ্র্যাজুয়েশন করেছেন। এছাড়া স্কুল গলফ ক্লাবের ক্যাপ্টেন এবং biking, ice skating, outdoor adventure ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন মিনহাজ। গলফ খেলায় মিশিগান স্টেট সহ মেট্রো ডিট্রয়েটে একাধিকবার চ্যাম্পিয়নশিপ অর্জন করেন তিনি। আইডিতে ছটি সার্টিফিকেট অর্জন সহ শিক্ষামূলক আটটি ক্লাবের সঙ্গে জড়িত মিনহাজ। বাবা খোরশেদ আলম ও মা রোজিনা খাতুনের সঙ্গে দু হাজার ষোলো সালে আমেরিকায় আসেন হবিগঞ্জের মিনহাজ।
আমি উনিশ উনচল্লিশটা কলেজের মধ্যে অ্যাকসেপ্ট হয়েছি। অলসো আমি ইউনিভার্সিটি michigan অ্যান আর্বারের মধ্যে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং মেজর হিসেবে যাই আমি ফুল রাইড স্কলারশিপ দিয়ে। আমার জন্য সবাই দোয়া করবেন।
Detroit Cass Technical High School থেকে চার দশমিক এক জিপিএ পেয়ে স্কুল গ্র্যাজুয়েশনে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন মুনতাসির খালিক। ফুল স্কলারশিপ পেয়ে কম্পিউটার সায়েন্সে ভর্তি হন University of Michigan Ann Arbor ক্যাম্পাসে। সুনামগঞ্জের ইমরান খালিক ও রোজিনা খালিকের সন্তান মুনতাসির জন্মসূত্রে আমেরিকান। এছাড়া একই হাই স্কুল থেকে ইয়াসিন খান, নাদিম চৌধুরী সহ কমপক্ষে সত্তর জন বাংলাদেশি আমেরিকান ছাত্রছাত্রী এবার স্কুল গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন।
আমি ক্যাসটেক থেকে গ্রাজুয়েট করছি four point one G P A. আমি University of Michigan Ann Arbor যাইমু। ফুল আমি ফুল স্কলারশিপ পাইছি। আমি কম্পিউটার সায়েন্স স্টাডি করবো।
সিলেটের অলোক চৌধুরী ও সুপর্ণা চৌধুরীর একমাত্র কন্যা সামান্তা চৌধুরী বেশ কয়েকটি অ্যাওয়ার্ড নিয়ে মিশিগান স্টেটের মধ্যে সবচেয়ে টপ স্কুল ইন্টারন্যাশনাল একাডেমি থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। জিপিএ চার পাওয়া সামান্তা ফুল স্কলারশিপে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন মিশিগান স্টেটের বিখ্যাত university University of Michigan. Samantha math honours society, art honours society, Spanish honours society সহ বারোটি সোসাইটির লিডারশিপ এবং রোবোটিং ক্লাবের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেন ইন্টারন্যাশনাল একাডেমিতে। তার সাফল্যের পেছনে স্কুলের শিক্ষকের পাশাপাশি পড়াশোনায় মা বাবার উৎসাহের কথা জানান সামান্তা। এছাড়া মিশিগানের এই ইন্টারন্যাশনাল একাডেমি থেকে অন্তত পনেরো জন বাংলাদেশি আমেরিকান শিক্ষার্থী এবার স্কুল গ্র্যাজুয়েশন করেছেন বলে জানা গেছে।
আমার ড্রিমটাই হলো যে আমি একটা ভালো ইঞ্জিনিয়ার হব একদিন, আমি এরকম ভালো কোম্পানির জন্য কাজ করব, যেমন অ্যাপল বা গুগল, আর আমি ওদের জন্য হার্ডওয়্যার বানাবো, কম্পিউটার হার্ডওয়্যার। সব কিছুই আমি যতটুকু এসেছি হলো আমার মা বাবার জন্য, ওদেরকে একটা thank you বলছি।
স্কুল গ্র্যাজুয়েশনে মেধার স্বাক্ষর রাখায় দারুণ খুশি সামান্তার অভিভাবকরা।
আমরা খুবই খুশি আমার মেয়ে সামান্তার রেজাল্টে।
ও একটি ভালো ইউনিভার্সিটিতে যাচ্ছে, ইউনিভার্সিটি অফ michigan অ্যান আরবারে।
আমেরিকায় জন্ম নেয়া সামান্তা শুদ্ধ bangla ভাষার পাশাপাশি স্প্যানিশ ভাষায় কথা বলতে পারেন অনর্গল। পাশাপাশি নিজেকে সমৃদ্ধ করেছেন সাংস্কৃতিক কর্মকাণ্ডে। তার মনোমুগ্ধকর বেহালা বাজানোর সুনাম ছড়িয়ে পড়েছে বাংলাদেশি কমিউনিটি সহ মিশিগানের বিভিন্ন মহলে। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।